আপনার জন্ম সনদটি হারিয়ে যেতে পারে। যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কীভাবে পুনরায় আপনি আপনার জন্ম সনদটি উত্তোলন করবেন সেই নিয়মটা আজকে সেই নিয়মে আলোচনা করছি এবং কীভাবে আবেদন করবেন দেখাচ্ছি। তো প্রথমে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইট লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে চলে আসবেন। এরপরে দেখেন যেহেতু জন্ম সনদ হারিয়ে গেছে আবেদন করব, এর জন্য আমরা আমাদের মাউস কার্সরটা যখন এই জন্ম নিবন্ধনের উপর রাখছি, তো এইখানে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে একটা অপশন আছে জন্ম নিবন্ধন সনদ পূর্ণমুদ্রণ, এইটার উপরে ক্লিক করে দিব। এখন যারা মোবাইল দিয়ে ট্রাই করছেন তারা কিন্তু এই অপশনগুলো এইভাবে আসবে না, একটু লম্বা লম্বাভাবে আসতে পারে। আপনি জাস্ট একটু খোঁজাখুঁজি করলে পাবেন। এখানে আমরা কার্সর রাখতেছি, তখন অপশন পাচ্ছি। আপনারা হয়তো বা এই জন্ম নিবন্ধন এর উপরে ক্লিক করবেন, টাচ করবেন, তখন কিন্তু অপশনগুলো পেয়ে যাবেন। তো আমরা যেটা ক্লিক করেছি জন্ম নিবন্ধন পূর্ণমুদ্রণ, তো এখানে ক্লিক করার পরে আমরা দেখেন জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, এই দুইটা আমাদের বসাতে হবে। এরপর এই ক্যাপচাটা এখানে যা লেখা আছে হুবহু তাই লিখে অনুসন্ধানে ক্লিক করতে হবে। তো এখন কথা হচ্ছে কারো যদি এমনভাবে হারায় যে জন্ম সনদের নাম্বারটাও তার কাছে নাই, বা মোবাইলে একটা ছবি নাই, বা নাম্বারটা কোথাও লেখা নাই, সেই ক্ষেত্রে বা জন্ম তারিখও মুখস্থ নাই, সেক্ষেত্রে তারা কিভাবে করবেন, তো সেটা আমি বলছি একটু পরে। তো তার আগে আমি দেখাই নিচ্ছি যাদের কাছে নাম্বার আছে কিন্তু সনদ হারিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা যেভাবে আবেদন করব। আমরা এখানে জন্ম সনদ নাম্বারটা, জন্ম তারিখটা এবং ক্যাপচাটা বসে অনুসন্ধানে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখাচ্ছি কি আসে, আমাদের বিস্তারিত তথ্যগুলো চলে আসবে আর কি। তো আমাদের বসানো হয়ে গেছে, আমরা অনুসন্ধানে ক্লিক করে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এইখানে দেখেন নিচে কিন্তু আমাদের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো যেহেতু চলে আসছে আমরা নাম দেখে বুঝতে পারতেছি আমাদের তথ্য সব ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, এই যে নির্বাচন করুন, এইখানে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। এরপরে এই যে আপনি কি নিশ্চিত, কনফার্ম, এখানে ক্লিক করতে হবে। তো এখন যেটা করতে হবে, এই যে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, অর্থাৎ যে আবেদন করতে সে তিনি কি হয়, মানে যদি নিজের আবেদন নিজে করেন সেক্ষেত্রে নিজে এখানে ক্লিক করবেন, সেক্ষেত্রে আবেদনকারীর নাম চলে আসছে। আর যদি পিতামাতা বা অন্য কেউ করে, ধরেন পিতা আবেদন করতেছে, সেক্ষেত্রে পিতার উপরে ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু পিতার নাম চলে আসছে। এখন পিতামাতা এর বাইরে যদি অন্যান্য কেউ হয় সেক্ষেত্রে অন্যান্যতে ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখন নাম তো চলে আসবে না। সেক্ষেত্রে আমাদের যার যে আবেদন করতেছে তার জন্ম সনদ নাম্বার, জন্ম তারিখ এগুলো বসিয়ে দিতে হবে। সব বেটার হইলেও আপনার পিতা মাতা বা নিজ এগুলো দেওয়াই ভালো, সেক্ষেত্রে আর আলাদা তথ্য দিতে হয় না। তো আমি এখানে নিজ রাখছি। এখন যেটা করতে হবে, ফোন নাম্বারটা দিতে হবে, মানে যে নাম্বারটাতে আমরা মেসেজ পেতে চাই সেই নাম্বারটা দিতে হবে। নাম্বার দেওয়ার পরে এখানে সাবমিট করে দিতে হবে। তো নাম্বার দিয়ে সাবমিট করার পরে আমাদের এখানে একটা ফর্ম আসবে। এই ফর্মটা নিয়ে আমাদের সোজা আমরা যে যেখান থেকে জন্মসনদটা এনেছি সেখানে জমা দিলেই কয়েকদিন পরেই আপনাকে নতুন আরেকটা জন্মসনদ দিয়ে দিবে। তো জমা দেওয়ার সময় ওইখানে পঞ্চাশ টাকা একটা ফি দিতে হয়, জাস্ট রিপ্রিন্টের ফি। তো এটা কোথায় জমা দিবেন এই ঠিকানাটাও কিন্তু এখানে লেখা আছে। যেমন আপনার যদি পৌরসভায়, যে পৌরসভা সেই পৌরসভার নাম, এটা কোথায়, বিভাগ, জেলা সব কিছু এখানে লেখা আছে। তো সেটা পৌরসভা হইতে পারে, ইউনিয়ন হইতে পারে অথবা সিটি কর্পোরেশন হইতে পারে, এটা এখানে লেখাই থাকবে। তো সেখানে আপনি জমা দিয়ে দেবেন। আর এখন বলি যাদের এটা তো যাদের আইডি জন্মসনদ নাম্বারটা ছিল তাদের ব্যাপারে বললাম, আর যাদের এই নাম্বারটাই নাই, ধরেন এমনভাবে হারাইছে আপনার নাম্বার জন্ম তারিখ কিচ্ছু জানেন না, তবে এটা জানেন যে আপনি এক সময় জন্মসনদ করছিলেন কিন্তু কই রাখছেন কিছুই জানেন না, কোনো ছবিও নাই, সেক্ষেত্রে তো আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে আপনি সোজা আপনার এইটুকু মনে থাকতে হবে যে আপনি কোথা থেকে করছিলেন, আপনি কোন ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে করছিলেন, সরাসরি ওইখানে চলে যেতে হবে। সেখানে চলে যাওয়ার পরে আপনি সাথে আপনার পিতামাতার আইডি কার্ড নিয়ে যাবেন, আপনার নিজের আইডি কার্ড থাকলে নিয়ে যাবেন। তো এগুলো নিয়ে তাদেরকে বলতে হবে যে আমার এরকম এরকম জন্মসনদ একবারে টোটালি হারিয়ে গেছে। সেক্ষেত্রে তারা যেটা করবে, তারা আপনার পিতামাতার তথ্য দিয়ে, আপনার ঠিকানা দিয়ে, এগুলো কিছু মুখে বলবেন আর কিছু ঠিকানা হচ্ছে, ঠিকানা বলতে আপনার পিতামাতার আইডি কার্ড থেকে তারা তথ্য নেবে। নেওয়ার পরে এগুলো তারা তাদের একটা সিস্টেম আছে আর কি, তাদের আন্ডারে যে কত জন্মসনদ আছে এদের তো পুরো লিস্ট আছে, তারা তাদের সেখান থেকে আপনার জন্মসনদটা বের করতে পারবে। তো একই নামে একাধিক চলে আসতে পারে। ধরেন একই নামে যদি ধরেন একই নামে এক এলাকায় পাঁচজন আছে, তো পাঁচটা আইডি মানে জন্মসনদ চলে আসতে পারে। তো সেখান থেকে পিতামাতার নাম, ঠিকানা এগুলো সব যখন একশো একশো ম্যাচিং করা হবে তখন কিন্তু তারা আপনারটা ঠিকই খুঁজে পাবে, আর আপনি দেখলেও বুঝতে পারবেন যে এটাই আপনার, কারণ সব কিছু তো আর একবারে মিলবে না। তো এখন কথা হচ্ছে, তো এটা একটু মানে ঝামেলারই আর কি, তাদের জন্য ঝামেলার, আপনার জন্য ঝামেলার। আপনি যাবেন, যাওয়ার পরে তাদেরকে একটু বুঝিয়ে বললে তারা এটা দেখবে, তো তাদেরকেও প্রয়োজনে একটু সময় দিবেন এই ক্ষেত্রে, যেহেতু আপনার কাছে নাম্বার টাম্বার নাই, তো তারা একটু মানে কষ্ট করে বের করে দিবে, তো তাদেরকেও একটু সময় দেবেন, আপনি নিজেও একটু সময় নিয়ে যাবেন। আর যাদের কাছে এই নাম্বার আছে তাদের জন্য খুবই সহজ, শুধু এখানে আবেদন করে আপনি কাগজটা জমা দিয়ে আসবেন, তার কিছুদিন পরেই কিন্তু আপনাকে আপনার নাম্বারে মেসেজ আসবে। আর মেসেজ যদি নাও আসে, অনেক সময় সার্ভার সমস্যা কোনো আসে না, নাও আসলে আপনি কয়েকদিন পরেই, এটা খুব বেশি টাইম লাগে না, শুধু রিপ্রিন্ট, তো এখানে কোনো সংশোধন নাই, কিছুই নেই, জাস্ট পুনরায় প্রিন্ট করে আপনাকে দিয়ে দেবে। এটা আপনার দুই তিন দিনই হয়ে যায়, বা সর্বোচ্চ আপনি সাত দিন ধরতে পারেন। তো এইভাবেই করবেন। তো আমি এখানে নাম্বার দিয়ে এখন সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করার পর দেখেন এই যে আবেদনটি কার্যালয়ে দাখিল হয়েছে, একটা আবেদনপত্র নাম্বার দিয়েছে এবং এখানে একটা তারিখ দিয়ে দিয়েছে। তো এত তারিখের মধ্যে তারা জমা দিতে বলছে, অর্থাৎ এই তারিখটা হচ্ছে আপনি যেদিন আবেদন করবেন তার পনেরো দিনের মধ্যে সোজা কথা এটা জমা দিতে হবে। পনেরো দিনে জমা না দিলেই আপনার এই আবেদনটা বাতিল হয়ে যাবে। তো এটা আপনি পনেরো দিনের মধ্যেই দিবেন। আপনি চেষ্টা করবেন যেদিন আবেদন করছেন সেদিন বা তার দু একদিনের মধ্যেই জমা দিয়ে দিতে। তো এইখানে ফর্মটা পাবেন কোথায়, এই যে আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি ফর্মটা নিয়ে যাবেন। আর যদি কোনো কারণে ফর্মটা না আসে সেক্ষেত্রে আপনি এই যে এইটাকে, এই পেজটাকে স্ক্রিনশট মেরে অথবা এইটাই প্রিন্ট করে নিয়ে যাবেন। এই যে কাগজটা দেখতেছেন, তারা এই যে এই নাম্বার দিয়ে আপনার আবেদন আইডি খুব সহজেই কিন্তু আপনার বিস্তারিত তথ্য বের করে ফেলতে পারবে। তো এইভাবেই মূলত হারিয়ে যাওয়া জন্মসনদকে উত্তোলন করতে হয়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।